Hello, welcome to As Told by Sinjini. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে শনিবার, অফিস ছুটি, আর এখন বাজছে দুপুর একটা। এইমাত্র মামনি যে আমাদের বাড়িতে কাজ করে, ও ঘর ঝাঁট দিয়ে মুছে গেল। আজকে ব্রেকফাস্টে বানিয়েছিলাম মাসালা স্যান্ডউইচ। আর আজকে দুপুরে আমাদের বাড়িতে রান্না নেই, because আমাদের অ্যাপার্টমেন্টে একজনের বাড়িতে গৃহপ্রবেশ আছে, তো কমিউনিটি হলে খাওয়া দাওয়া। তো আমি সবিক আর মাম্মাম যাব, বাবি যাবে না because বাবির তো স্যাটারডে করে অফিস থাকে। এখন সবিক গেছে বাইকের শোরুমে, আর আমি ভাবলাম ব্লগটা স্টার্ট করি। শ্বশুরবাড়ির দুজন আত্মীয় আসবে আর সন্ধেবেলা, আর কালকে সৌভিকের ছোট মামা, ছোট মামি, দেন দিদা, বোনেরা সবাই আসবে। তাই জন্য আমি ভাবলাম আমার বেডরুমের বেডশিটটা চেঞ্জ করে দিই। তো চলো তোমাদের দেখাই কি বেডশিট পেয়েছি। বিয়ে আর প্রথম বছরের অ্যানিভার্সারিতে এত বেডশিটস পেয়েছিলাম না যে আমার এখনও সবগুলো পাতাই হয়নি। তো এই বেডশিটটাই ডিপ পিঙ্ক আর ব্লু কালারের, এটা কিন্তু আমার বিয়েতেই পাওয়া। তো আজকে এটা পেতে দিয়েছি, দেখো ভালো লাগছে কিনা। এখন প্রায় দুটো বাজছে আর আমার স্নান হয়ে গেছে, আমার ঠাকুর দেওয়া হয়ে গেছে। সবিক এই কিছুক্ষণ আগে ফিরে স্নানে গেল। তো এরপর আমি রেডি হয়ে নেব, because আমাদের তো নিচে কমিউনিটি হলে খেতে যেতে হবে গৃহপ্রবেশের জন্য। আর দেন রেডি হয়ে দেখবো যে মাম্মাম রেডি হয়েছে কিনা। এই যে আমি ঠাকুর দিয়ে নিয়েছি, আর দেখো এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তাই আমার রাধাকৃষ্ণ আর মা লক্ষ্মী সোয়েটার পরে নিয়েছে। এই সোয়েটারগুলো মাম্মামি ওদের বুনে দিয়েছে। এই যে আমি একদম রেডি হয়ে গেছি, বাট সবেক এখনো স্নান সেরে বেরোয়নি। ও বেরিয়ে রেডি হলেই আমরা নিচে চলে যাব। মাম্মাম কমিউনিটি হলে চলে গেল, বললো ওখানে গিয়ে আমাদেরকে ফোন করবে। আমি এই কুর্তিটা পরেছি, এটা বেশ কিছু বছর আগেকার, তো অনেকদিনই পরা হয়নি, তাই ভাবলাম আজকে পরে নিই। আর এই যে দুলটা দেখছো, এটা আমাকে আমার দিদি শান্তিনিকেতন ঘুরতে গেছিল, তো ওখান থেকে এনে দিয়েছিল।
মেনুতে ছিল ডিমের devil, salad, fried rice, Kashmiri আলুর দম, চিলি চিকেন, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর মিষ্টি দই।
খাওয়া দাওয়া শেষ হলো। মাম্মাম এসে আমাদের জায়গা রেখেছিল, কারণ কি প্রচুর লোক নিমন্ত্রিত ছিল, তো তো যদি জায়গা না রাখতো আমরা হয়তো জায়গা পেতাম না। তো হয়ে গেছে খাওয়া দাওয়া, মাম্মামের জন্য ওয়েট করছি, দেন উপরে যাব। ভালো ছিল গো খাওয়া দাওয়া, বেশ ভালো রান্না হয়েছিল। আমরা চলে এসেছি, এবারে ঘরে গিয়ে একটু শোবো। এই ফ্ল্যাটটা হচ্ছে আমাদের, আর এই ফ্ল্যাটটা হচ্ছে বাবি মাম্মামের। বাজছে সাড়ে পাঁচটা, আর আমরা খেয়ে দিয়ে এসে খানিকক্ষণ রেস্ট নিলাম। আমি তো ঘুমিয়ে নিয়েছিলাম, সবিক জেগেছিল। দেন আমি বলেছিলাম যে আমাদের বাড়িতে লোকজন আসবে সন্ধেবেলা, তো ওরা চলে এসেছিল। তো এতক্ষণ ওদের সাথে বসেই মাম্মামের ঘরে গল্প করছিলাম। এখন আমি নিজের ঘরে এসেছি because change করবো অ্যান্ড আমি আর সবিক বেরোবো।
আমি রেডি হয়ে গেছি, সন্ধেও দিয়ে নিলাম। আর এখন তো বাইরে ভালোই ঠান্ডা পড়ে গেছে, সেজন্য সোয়েটারও পরে নিয়েছি। তো চলো দেখি কোথায় যাওয়া যায়।
রেডি হয়ে গেছিস?
হ্যাঁ রেডি। আমি প্রথমে জগার্স করেছিলাম, তো চেঞ্জ করে জিন্স পরে নিলাম। আর যেহেতু বাইরে ভালোই ঠান্ডা তাই দুজনেই সোয়েটার পরে নিয়েছি। এইবারে আমরা বেরোবো।
আমরা এবার বেরাবো।
হ্যাঁ আবার বেরোবো, কিন্তু এখনো ঠিক হয়নি যে কোথায় যাবো, বাট শনিবার মানে আমাদের দুজনকে একটু বেরোতেই হবে। পুরো ক্রিসমাস ভাইবস। দেখ ভালো না ক্রিসমাস ট্রি? তো এটার কি সামনের দিকটা আলাদা?
সামনের দিকে রেনডিয়ার আছে।
আমরা এখন ক্যাফে কফি ডেতে এসেছি। ক্যাফে কফি ডেতে কফি খাবো। প্রথমে ঠিক করলাম যে হট কফি খাবো, বাট তারপরে দুজনেরই মনে হলো cold coffee খাই। এখন ঘড়িতে বাজছে আটটা কুড়ি, আর এই কিছুক্ষণ আগেই সিসি টু থেকে ফিরলাম। তো আমি আর সবিক যতই প্ল্যান করি না কেন আমাদের উইকেন্ডে সিসি টু যাওয়া হয়েই যায়, because ওটা আমার খুব পছন্দের জায়গা, আর প্লাস আমাদের বাড়ি থেকেও কাছে। এখন আমরা ডিনার করতে এসেছি, আর আমাদের ডিনারে আজকে খুব ভালো খাবার, কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। ও আচ্ছা,
আর রসগোল্লাটা মামারে নিয়ে এসছি।
তুমি খাবে?
যে একটা।
সবিক খাবি?
হুম। খাবি না?
ডিনার করে তারপর বাবি মামার সাথে একটু গল্প করলাম, দেন বাড়ি এসে মাকে ফোন করলাম, মায়ের সাথে বেশ অনেকক্ষণ কথা হলো। তো এখন এই ঘরটাকে একটু গুছিয়ে তারপর শুতে চলে যাব। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে then please make sure to like and also subscribe.